আপনি যেদিন মারা যাবেন আমি যেদিন মারা যাব সেদিনও আকাশে সূর্য উঠবে সেদিনও আকাশে সূর্য ডুববে পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলি গলি সব বন্ধ হয়ে যাবে সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে না ভাই ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে আজকে আমি আলোচক এখানে কথা বলছি ভাই সুযোগ দিয়েছেন রেকর্ডিং করছে আমি যদি মরে যাই আমার কি রেকর্ডিং জন্য তারা সব বন্ধ করে দিচ্ছে আর আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে আপনার স্ত্রী যে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন খাবে না কান্নাকাটি করবে এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বোঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না তোর একটা লাইফ আছে তোর বয়স কম সে চলে গিয়েছে একদিন তুইও চলে যাবি কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে তোর সংসার আছে তোকে আবার বিয়ে করতে হবে তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায় পৃথিবীতে আমরা কেউ থাকতে আসি নাই আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন এটা ধরেই আপনার বিচার করা হবে আপনি আপনি যা করেন ভালো করলে বিচার হবে এটা ফিরিয়ে দেওয়া হবে এট দা সেম টাইম আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন বিনা কারণে মানুষকে কষ্ট দেন ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না পারবেন না ভাই পারবেন কি না আমরা মসজিদে আসি পাঁচ আক্ত সলা তদায় করি আমরা দান সদাকা করি এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না আমরা বিনয়ী না ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন আপনি যদি জ্ঞানের ভারে নুজ্জমান না হতে পারেন আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিচালিত হবেন আপনি শুদ্ধাচারী হবেন ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন কারণ আল্লাহ সোহ্নতোলা জ্ঞানকে সমুন্নত করেছেন যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয়ে চলার শব্দ ততই কম আপনি যত বেশি জ্ঞানী হবেন তত বিনয়ী হবেন তত আমলদারি হবেন তত মানুষের সাথে হেসে কথা বলবেন সবসময় ভাই জিততে হয় না সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় শুধু অন্য খারাপ শুধু অন্যের বউ খারাপ অন্য পিসাব খারাপ অমকের সমস্যা হমকের সমস্যা কবরে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে এগুলো নিয়ে যে অন্য ঘরের কী সমস্যা বলেন আপনি আপনার উত্তর দিতে আপনি অস্থির হয়ে যাবেন প্রত্যেকটা মুহূর্তে আপনি যা বলেন তা রেকর্ড করছেন কে প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করছেন মা আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন তিনি গ্রহণ করছেন তিনি এগুলো তুলে ধরবেন একদিন অন্য এক আয়াতে বলেছেন কি রোম앙কাতি বিন ইয়ালামুনা মা অল टाइप्स অফ ইউর অ্যাক্টিভিটিজ আর বিং রেকর্ডড প্রপারলি প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করছেন প্রত্যেকটা মুহূর্তে তা সুন্দরভাবে লিখিত হচ্ছে লিপিবদ্ধ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করেন রাতের অন্ধকারে আপনি যা করেন কাবা ঘরে বসে আপনি যা করেন মসজিদে বসে আপনি যা করেন প্রত্যেকটা মুহূর্তে লিখিত হচ্ছে এবং তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে লাহা মা কাসাবাদ ও আলাইহা মাতাসাবাদ আপনি যা কিছু করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে কামা তাদিনও তুদান যেমন কর্ম তেমন ফল যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে ভাই আমরা অনেকই জানি এই যে এত কিছু ভিডিও হচ্ছে যে রেকর্ডিং হচ্ছে না প্রত্যেকে রেকর্ড করছেন এখানে এত সুন্দর সুন্দর রেকর্ড করছেন এই রেকর্ডগুলো কি আমি যদি ভুল বলি আমি যদি ভালো বলি খারাপ বলি অন্যকে গালাগালি করি প্রত্যেকটা কথাই এখানে ধরা পড়বে না না কেটে যাবে এখানে কিছু মিস হতে পারে যদি নেটওয়ার্কের সমস্যা হয় সময় রেকর্ডিংয়ের প্রবলেম হয় অনেক কথা দেখবেন যে কেটে যায় কিন্তু আল্লাহ যেই কথাগুলো রেকর্ড করবেন এগুলো কি মুছে যাবে এগুলো মুছে যাবে না আল্লাহ সোহান্লাহ বলেছেন আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্যে তার এই যে গ্রীবালগ্ন এই গ্রীবালগ্নে আমি সেট করে রেখেছি মানুষের প্রত্যেকের কৃতকর্ম আমি তার লগ্ন আমি তার এই গ্রীবালগ্নে সেট করেছি ওয়াকুল্লাহ ইনসানিন আল জাম্ ইরহু ফি রৌনুকী এই অনুকূণ এই অনুকূল শব্দ অর্থ ঠিক জানেন এই যে গলা এই যে এই গলা এই গলা শব্দ অর্থ হচ্ছে রৌনুকূণ মানে এইখানে এই যে গ্রীবালগ্ন এইখানে হচ্ছে আল্লাহর রেকর্ডিং আল্লাহর যে রেকর্ডিং সেট করা রাখা হয়েছে আল্লাহর রেকর্ডিংটা এখানে সেট করে রাখা হয়েছে এখনও ভাই সময় আছে আমরা সাবধান হই আমরা যেন ভুলে না যাই প্রত্যেকটা মুহুর্তে আল্লাহ আমাদেরকে দেখছেন আল্লাহ লিখছেন আল্লাহ তো জানছে নেই পাশাপাশি অতন্ত্র জাগ্রত প্রহরী আমাদের জন্য নিযুক্ত করা আছে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি যা কিছু করেন তাই আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে ওয়েদার ইটস গুড অর ব্যাড প্রত্যেকটা বিষয় আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে সুরা বনি ইসরাইলের চোদ্দ নং আয়াতে আল্লাহ সোহান আরও সতর্ক করেছেন ই কর কিতাবাক তোমার কিতাব তুমি পড়ো যে কিতাব আপনার নামে লিখিত হয়েছে আপনি যে অন্যায় করেছেন যে পাপ করেছেন এই যে পড়তে দেওয়া হবে শুধুমাত্র যারা আসলে পাপ করে অন্যায় করে তাদের কিতাব তাদেরকে পড়তে দেওয়া হবে আপনাকে বলবে তুমি কাফা পড়াবিবা আজকে তুমি তোমার কিতাব পড়ার যথেষ্ট ইউ আর ভেরি কোয়ালিফাইড টু গো থ্রু রেকর্ডিং এখনো সময় আছে ভাই এখনো সময় আছে আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি ট্রাই টু ক্যালকুলেট ইউর বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার মরো নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করো না মৌতু কবলা আংটা মৌতু ও হাস ইবো কবলা আং টু হাস আবু ট্রাই টু ক্যালকুলেট ইউর সেল বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন সম্মানিত হাজির পৃথিবীতে আপনি থাকতে আসেননি আপনি চলে যাবেন আপনার আগে যত সৌর্য বীর্যবান যত শক্তিশালী মানুষ আছে যত ধরাকে সরাগেন করেছে যত অন্যায় করেছে যত অত্যাচার করেছে যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে অন্যায় করেছে জালিমের মতো অন্যায় আচরণ করেছে তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই শাহেক বলেছেন ফেরাউনের কথা বিভিন্ন ফারাও রাজাদের কথা থাকতে পেরেছে আপনি এই গ্রামে সবচেয়ে শক্তি যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন এর বিনিময়ে আল্লাহ সোহানতলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন তো আপনাদের সবাইকে ধন্যবাদ সম্মানিত মুসলিয়ান এই গ্রামের যে সমস্ত মুসলিয়ানরা এখানে এসেছেন অন্য জায়গা থেকে এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ এই মসজিদের সম্মানিত ইমাম খতিব সবাইকে ধন্যবাদ বিশেষ করে মসজিদের কমিটি যারা আছেন তাদেরকে অসংখ্য সুক্রিয়া বিশেষ করে আমার সহায়ক উল্লাহ নাজিম উদ্দিন হাফিজ আফুল্লাহ যিনি আমাকে ছোটো ভাইয়ের মতো আদর করেন আমার শ্রদ্ধাভার্জন বড় ভাই অনেক সুযোগ তৈরি করে দিয়েছেন অনেক মানুষকে অনেক সুযোগ দেন তার জন্য মন থেকে প্রাণ থেকে আমি দোয়া করি আল্লাহ সুবাহন তাল্লা যেন তার বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে তাকে রক্ষা করেন তার কণ্ঠে তারককে দান করেন তার হায়াতকে আরও বুলন্দ করে দেন তার প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ধরনের ঘাটতি না থাকে আমরা দোয়া করি সুবাহানকামদিকা আশাদু আল্লাহ ইলাহা ইল্লা আংতা আস্তাব ফেরুকা